আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যারা কিডনি সমস্যা নিয়ে ভুগছেন, কিডনি ক্রিয়েটিনাইন অনেক বেড়ে গেছে অথবা কিডনি যে কোনো সমস্যা নিয়ে ভুগছেন, কিডনি বিশেষ করে কিডনি ক্রিয়েটিনাইন বেড়ে গেছেন, তারা ডায়ালিসিস করতে চাচ্ছেন অথবা ডায়ালিসিস করতে চাচ্ছেন না অনেকেই বা ডায়ালিসিস করছেন, তাদের জন্য আজকে পরামর্শটা যে আসলে আপনি কিভাবে ডায়ালিসিস থেকে বেরোতে পারেন বা কোন চিকিৎসার মাধ্যমে বা কি ওষুধ, অন্তত কোন চিকিৎসা করলে আপনি ডায়ালিসিস থেকে একসময় বেরোতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন কথা না বাড়িয়ে আমরা আলোচনা করি। আমাদেরকে অনেক রোগী ফোন করে বলে যে স্যার আসলে আমার এখন পয়েন্ট হচ্ছে 8 বা 10 হয়ে গেছে, ডাক্তারে সাজেস্ট করেছে যে ডায়ালিসিস করতে হবে, সুতরাং ডায়ালিসিস করবো কিনা বা ডায়ালিসিস করতে চাচ্ছি না, এর কোনো সমাধান আছে কিনা। আসলে একেবারে গ্যারান্টি দিয়ে বলা খুব কঠিন যে ডায়ালিসিস করতে হবে না বা ডায়ালিসিস থেকে আপনি বেরোতে পারবেন। তবে যারা ডায়ালিসিস করতে চান না তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনি একজন দক্ষ অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক নিয়মে সঠিক ওষুধ যদি আপনারা সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার ডায়ালিসিস করতে হবে না। তারপরেও যারা কোনো হোমিও চিকিৎসককে বিশ্বাস করতে চান না তাদের জন্য একটা পরামর্শ আছে। তো যারা হোমিও চিকিৎসাকে বিশ্বাস করেন বা চিকিৎসা করতে চান এবং তারা আপনারা খোঁজ খবর নেবেন যে আসলে হোমিওপ্যাথি ছাড়া এলোপ্যাথিতে বা অন্য কোনো পদ্ধতিতে কিন্তু এই কিডনি সমস্যার জন্য, কিডনির ক্রিয়েটিনাইনের জন্য কমার জন্য আসলে তেমন কোনো মেডিসিন সাপোর্ট নেই। বাট হোমিওপ্যাথিতে দারুণ মেডিসিন সাপোর্ট আছে যেগুলো ক্রিয়েটিনাইন কমানো সম্ভব, আপনার ক্রিয়েটিনাইন কমে আপনার কিডনি স্বাভাবিক অবস্থা আসা সম্ভব। বাট যেটা প্রবলেম সেটা হলো যে আসলে আমি সঠিক ডাক্তারের কাছে যাচ্ছি কিনা, সঠিক ওষুধ পাচ্ছি কিনা, এগুলো নিয়ে অনেকের সন্দেহ আছে, হেজিটেশন আছে। তো তাদের সলিউশন হচ্ছে আসলে হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, বাট সঠিক মেডিসিন সিলেক্ট করে যদি সঠিকভাবে ওষুধ সেবন করানো যায় তাহলে এটা সম্ভব, তাছাড়া আসলে সম্ভব না। তো সেই কাজটা খুব সহজও না, সবাই এটা করতে পারবে বিষয়টা এমনও নয়। তো এই জন্য আপনি আপনি বিশ্বস্ত একজন হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে এই কাজটা করবেন। আর যারা কোনো ডাক্তারকেই বিশ্বাস করতে চান না তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনি অন্তত কিছু হোমিও মেডিসিনের আমি নাম বলে দিচ্ছি, সেই মেডিসিনগুলো আপনারা কম্বিনেশন মেডিসিন, এগুলো আসলে হোমিওপ্যাথি ডক্টররা ঠিক এইভাবে সাজেস্ট করে না, কিন্তু আমি করছি কারণ হচ্ছে যে যারা কোনো ডাক্তারের কাছে যেতে চাচ্ছেন না তাদেরকে বলবো যে আপনি ডায়ালিসিস করছেন অথবা কিডনি পয়েন্টের জন্য বা কিডনি সমস্যার জন্য অন্য যে কোনো চিকিৎসা নিচ্ছেন, পাশাপাশি এই ওষুধগুলো খান, তাতে আপনার অনেক সাপোর্ট দেবে এবং আশা করা যায় যে 2 মাস 6 মাস বা 1 বছর যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনার ডায়ালিসিস থেকেও বেরোতে পারবেন। সেই মেডিসিনগুলো কি কি হতে পারে তো সেটা নিয়ে আলোচনা করবো। আসুন, আমি প্রথমে একটা খুবই চমৎকার একটা মেডিসিন আলোচনা করছি, কম্বিনেশন মেডিসিন। আমি বলবো এটা ট্রিটমেন্ট নয়, বাট আমাদের কম্বিনেশন মেডিসিন হিসেবে আমাদের হোমিওপ্যাথিতে এই মেডিসিনটা ব্যাপক ব্যবহৃত হয় কিডনি সমস্যার জন্য, বিশেষ করে কিডনি যাদের প্রবলেম রয়েছে বা যাদের ডায়ালিসিসের সমস্যা, ডায়ালিসিস করতে হচ্ছে বা ডায়ালিসিস করতে হবে, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন হচ্ছে এই যে কিডনি প্ল্যান্ট। এটা একেবারে জার্মান, পৃথিবীর সবচেয়ে ভালো একটা কোম্পানির ওষুধ জার্মানির, সেটা হচ্ছে ওয়েলমার শয়েবের। এটা জার্মানি, সরাসরি জার্মান থেকে ইনটেক হয়ে আসে, তারা আপনারা যে কেউ বাজার থেকে এটা সংগ্রহ করতে পারেন। তো এই ওষুধটা আপনারা নিয়মিতভাবে 6 মাস 1 বছর কন্টিনিউ করতে পারেন, অন্যান্য যে কোনো মেডিসিনের সাথে, যে কোনো প্রবলেমের সাথে এটা সলভ নিয়মিত সেবন করতে পারেন। তাতে আপনার কিডনির অবস্থা ভালো হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এটা খুব চমৎকার একটা মেডিসিন। এর সাথে সাথে যদি আপনি আলসেরাম 7X অথবা 12X, 7Xটা অনেক সময় বাজারে পাওয়া যায় না, তো 12X এটাও জার্মানির একটা ওষুধ এবং সরাসরি ইনটেক অবস্থায় আসে, এই যে সরাসরি ইনটেক অবস্থায় আসে, এই ওষুধটা আপনারা বাজার থেকে সংগ্রহ করে পাশাপাশি যে কোনো ওষুধের সাথে এটা সেবন করতে পারেন। আর একটা ওষুধ আছে, সেটা হলো পাকিস্তানি র্যাক্স 103, এটাও কিডনির ক্রিয়েটিনিন কমার জন্য খুবই চমৎকার একটা মেডিসিন। আমি বলছি অনেক হোমিওপ্যাথি ডাক্তার হয়তো আমার এই ইয়ার বিরোধিতা করতে পারবে, কিন্তু আমি তাদের জন্য সাজেশন করছি যারা আসলে কোনো চিকিৎসাকে ভরসা করতে পারছেন না বা কোনো হোমিও ডাক্তারকে ভরসা করতে পারছেন না, তাদের জন্য আমি বলবো যে তারা আপনারা যে কোনো মেডিসিনের বা চিকিৎসার পাশাপাশি এই মেডিসিনগুলো সেবন করতে পারেন। এটা হচ্ছে রেক্স 103, এটাও খুব চমৎকার মেডিসিন। তো এখন প্রশ্ন হলো যে আমরা কি করবো, সবগুলো আলাদা আলাদা খাবো না একসাথে খাবো? আপনি একই সাথে এই মেডিসিনগুলো চালাতে পারবেন, তিনটা মেডিসিনই আপনি একই সাথে চালাতে পারবেন। সেটা খাওয়ার নিয়মটা আপনার অবস্থা ভেদে, রোগের কন্ডিশন অনুযায়ী কম বেশি হতে পারে, সেটা একজন চিকিৎসকের, যে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি এটা সেবন করতে পারেন। তাতে আপনি 1 মাস 2 মাস হয়তো রেজাল্টটা না পেলেও আপনি 6 মাস থেকে 1 বছর এই ওষুধগুলো কন্টিনিউ করবেন, খুব বেশি খরচ হবে না। বাজারে পাইকারি এবং খুচরা দামটা আলাদা হতে পারে, এই জন্য তো এই ওষুধগুলো আপনারা তিনটা একসাথে চালাতে পারেন এবং মিনিমাম 6 মাস থেকে 1 বছর কন্টিনিউ করতে পারেন, তাহলে দেখবেন যে একটা ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনি ডায়ালিসিস করছেন, ডায়ালিসিস করেন, অথবা আপনি এলোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, এলোপ্যাথি ট্রিটমেন্ট করেন, অন্য ওষুধ খাচ্ছেন খান, তার পাশাপাশি এই ওষুধগুলো নেন। যদি কোনো হোমিও চিকিৎসকের কাছে না যেতে চান, সবচেয়ে বেটার পরামর্শ হচ্ছে যে আপনি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ওষুধটা সেবন করবেন। এর বাইরে যে পরামর্শ সেটা হচ্ছে যারা কোনো হোমিও চিকিৎসকের কাছে যেতে চান না অথবা কাউকে ভরসা পাচ্ছেন না, তারা আপনারা বাজার থেকে এই ওষুধগুলো সংগ্রহ করে নিয়ে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে জাস্ট খাওয়ার নিয়মটা জেনে নেবেন। তারপরও যে কোনো বয়সের জন্য, যে কোনো এজের জন্য সাধারণত রোগের কন্ডিশন অনুযায়ী কম বেশি হতে পারে, তবে 10 ফোঁটা করে খালি পেটে 3 বেলা খেতে পারবেন আধা কাপ পানির সাথে, সবগুলোর থেকে 10 ফোঁটা করে নিয়ে। এটা হচ্ছে নর্মাল খাওয়ার নিয়ম অ্যাজ ইউজুয়াল। রোগ এবং রোগীর কন্ডিশন অনুযায়ী কম বেশি হতে পারে খাওয়ার নিয়ম। তো এই জন্য যারা খুব হেজিটেশনে আছেন তাদের জন্য এই পরামর্শটা, তারা আপনারা এই ওষুধগুলো খেতে পারেন এবং কিডনির মতো, কিডনি সমস্যার মতো এরকম একটা ভয়াবহ রোগ থেকে বেরোনোর জন্য এই ওষুধগুলো কিন্তু আপনাকে খুবই কার্যকর এবং এই ওষুধগুলো আপনাকে হেল্প করবে। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি যাদের চোখে পড়বে তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ হচ্ছে যে কিডনি সমস্যায় যে সকল রোগী ভুগছেন এবং যে সকল পরিবারে কিডনি রোগী রয়েছেন তারা খুব বুঝতে পারেন যে এগুলো খুব পেইনফুল এবং খুব কস্টফুল, এগুলো অনেক কষ্ট হয়। এই জন্য তাদের জন্য, অনেকের জন্য এটা খুব কাজে লাগবে। সুতরাং রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।